সুপ্রভাত বন্ধুরা, জানি না আমার কপালের কষ্ট কোনো দিন শেষ হবে কি না। কী যে কপালে লেখা আছে। এই যে আমার বাবা, আমি বাড়ি থাকলে সবটা দেখি তো সত্যি মায়ের ওপর বড্ড চাপ হয়ে যাচ্ছে গো। দেখো তোমরা দেখে তো বুঝতেই পারছো সে হাতে পায়ে চলতে পারছে, কথা বলতে পারছে সব কিছু, কিন্তু তারপরও সে দাঁত মাজবে না, গায়ে সাবান মাখবে না, স্নান করবে না, ঘরের ভেতর টয়লেট করে ফেলবে, পটি করে ফেলবে, জল খাবে না। এগুলো কীরকম ধরনের হচ্ছে আমাদের সাথে আমি ঠিক বুঝে উঠতে পারছি না, আর পেরেও উঠছি না। এই বাড়ি থাকলেই এরকমভাবে সব কিছু করিয়ে দেওয়া কি সম্ভব বলো তো? নিজে থেকে একটু তো কিছু করতে হয়, কিন্তু সেটা সে করবে না, নিজের কাজটুকুনিও নয়। এভাবে কিভাবে পারা যায়?
নিয়ে নিয়েছে বাড়ির এখান থেকে মাছ, তোমাদের পরে শেয়ার করছি, ঠিক আছে? চল মাছটা যখন কাটবো তখন দেখাবো।
আজ আমাদের হয়েছে চিংড়ি ভাপা, আর ওইদিকে করেছে পটল পোস্ত। তা মাকে আমি বললাম পটল পোস্তটা থাক, চিংড়ি ভাপা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর মায়ের হাতের চিংড়ি ভাপা দারুণ লাগে জানো তো।
এই দেখো সকাল সকাল চলে এসছে দেশের একদম শাকসবজি। এই দেখো এত শাক, যেহেতু ব্যাগে করে এনেছে একটু মানে শাক তো একটু নেতিয়ে গেছে, জলে দিলেই কিন্তু আবার তাই শাক টাটকা তাজা হয়ে উঠবে। আর এই দেখো নিম পাতা, এখানে আছে থোর, ছোট ছোট ব্যাগের মধ্যে নিয়ে এসছে বলে এরকম ছোট ছোট করে কেটে নিয়ে এসছে। আর এই যে এখানে রয়েছে কয়েকটা লেবু, গাছের লেবু, দারুণ কিন্তু জানো, গাছের লেবুর গন্ধই একটা আলাদা, স্বাদ গন্ধ সব কিছুই আলাদা। এটা আমাদের এই বাজারে খুঁজলেও, যদিও বা বাজারের জিনিস গাছেই হয়, কিন্তু এরকম সদ্য পাড়া গাছের জিনিস পাওয়া যায় না, তাই না? আর এই যে মুগের ডাল, এটা কিন্তু একদম বাড়িতেই মানে মাঠ থেকে তুলে নিয়ে এসে বাড়িতেই এটা এ করা হয়েছে, মানে বাড়িরই একদম জমির, খুব সুন্দর না? এই যে কাঁচা মুগ ডাল যে তরকার ডাল, সেটাকে ভেঙেই তো মুগ ডাল হয়, সেই এই মুগ ডাল ভেঙেছে দেখো, খুব সুন্দর দারুণ টেস্টি হবে এটা, চাষের একদম।
এটা কিন্তু আমাদের দেশ থেকে আসেনি, এটা এসছে আমাদের নিচে থাকে যে বৌদি, সেই বৌদি বাপের বাড়ি গেছিলো, সে বাপের বাড়ি থেকে নিয়ে এসছে এত কিছু, তাই সকালবেলা এসেই দিয়ে গেল, কালকে এসছে। এই যে এত কিছু, এই ডাল ফাল, এই যে ডাল শাক, এগুলো সব বাছতে হবে এখন। অনেকগুলো কলমি শাক, ছেঁচি শাক, আগে তো আমাদের এখানেও পাওয়া যেত কিন্তু এখন পাওয়া যায় না। বেশ দেখে ভালো লাগছে, অনেকটা শাক। প্রচণ্ড গরম, আজকেও প্রচণ্ড গরম লাগছে। এখন মা আমাকে ধরেছে যে পাকা চুল বেছে দেওয়ার জন্য, আমি আর ভয়ে ময়ে যাচ্ছি না, কিন্তু ভুলে কিন্তু যাবে না, ঠিক আমাকে চেপে ধরে যেখানেই আমি থাকি যেই কোনায় সেখান থেকে টেনে বার করে ঠিক নিয়ে যাবে এক্ষুনি আমাকে টেনে টেনে। বলবে এই ভিডিও করা বন্ধ কর, এদিকে আয় এদিকে আয়, এক্ষুনি ডাক শুরু করে দেবে, ঠিক আছে? বাথরুমের দরজাটা পুরো ভয় পেয়ে গেছি।
মা একা কতই কাজ বা করবে বলো তো? আমিও মায়ের সাথে সাথে একটু করে হেল্প করে দেওয়ার চেষ্টা করি। এই মানুষটাকে সত্যি দেখি আর ভাবি, সত্যি হয়তো আমার মা ছিল বলে এই জীবনে অন্ততপক্ষে এটুকুনি শান্তি যে আমার পাশে আমার কষ্ট বোঝার মতন কেউ একটা আছে। কিন্তু সত্যি কথা বলতে বাবা কোনোদিন ছোটোবেলা থেকে সেরকমভাবে আমার দায়ও নেয়নি, দায়িত্বও নেয়নি। হ্যাঁ, হয়তো বলতে পারো ইনকাম করে আমাদেরকে চালিয়েছে, মানুষটা কিন্তু এমনি ভালোই ছিল। কিন্তু এখন সত্যি যেভাবে যা কিছু করছে এভাবে আর পারা যায় না গো। কীভাবে চলবো আমরা জানি না। এখন তাকে স্নান করাচ্ছি। যখন আমি কাজে বেরোই তখন মনের ভেতর কেমন যেন ভয় ভয় নিয়ে বেরোতে হয় আমায়। অসুস্থ মা, বাবাও অসুস্থ, কিন্তু মা তো শারীরিক অসুস্থ, মানসিকভাবে নয়, কিন্তু বাবা মানসিক অসুস্থ। কিন্তু তার সঙ্গে আমার মাকে একা রেখে যেতেও আমার মনের ভেতর কেমন যেন ভয় হয়। তোমরা একবার মন থেকে ভেবে দেখো তো, আজ মিডিয়ার দৌলতে আমাদের কত কিছু দেখতে হয়, এরকম মানসিক ভারসাম্যহীনরা কত কিছু ঘটিয়ে বসে। আর যদি আমার মার কিছু হয়ে যায় আমি কি করব তাহলে? নিজেকে তো কোনোদিন ক্ষমাও করতে পারবো না।
শাক কোটা হয়ে গেছে, এবার থোরটা কুটে রাখছি, সুবিধা হবে মায়ের কুটে রাখলে। এখন যেহেতু বেশি কাজ নেই, মুছবো, শুধু ঘর মুছবো, হয়ে যাবে, আমার কাজ আর নেই। তাই এগুলো কুটে কাটে অনেক সময় লাগে না এগুলো করতে, কুটে কাটে রেখে দিলে সুবিধা। ও ভুলেই গেছিলাম, আমি তো মাছ রেখে দিয়েছি ফ্রিজে, মাছ কাটতে হবে। তোমার ওখানটা হয়ে গেছে মা? এই আমি এটা থোরটা যে কেটে নিয়ে যাবো মাছ, তাহলে মাছটা কেটে রেখে দিই। এ দেখো শাকটা কেটে রেখে দিয়েছি, এখানে থোরটাও কেটে রেখে দিয়েছি।
এ দেখো, তোমরা কি চিনতে পারছো এগুলো কি মাছ বলো তো? দেখো এগুলো কিন্তু মোরলা মাছ, কত বড় বড় দেখো। এগুলোই তখন বললাম না যে মা নিল, এই বাড়ির সামনে থেকে এসেছিল। এই দেখো মোরলা মাছ অনেক বড় বড়, আর বড় বড় বলেই আমি বললাম ঠিক আছে চলো। কিন্তু দুঃখের বিষয় এটাই যে এই কটাই মাছটা ছিল, এই কটা মাছ দিয়ে কি হবে কিছুই, ওই কোনো একটু চচ্চড়ি মতন করবে, ঝাল আর কি, বা ভাজা যাই করুক। বললাম ডালের সাথে ভাজাও করতে পারে, কারণ আর মাছ ছিল না, একদম শেষ। বললো এই কটাই আছে, পেটে ডিম ভর্তি। কিন্তু এখন যেহেতু সব মাছের পেটেই মোটামুটি ডিম হচ্ছে, এই মাছের পেটেও ডিম পাওয়া যাবে মনে হচ্ছে। ছাড়ালে কাটলে তাহলে বুঝতে পারবো। দেখো মাছগুলো বেশ ভালো আছে দেখেই কিন্তু নিলাম, নাহলে সচরাচর বাড়ির সামনে থেকে আমি নিতে চাই না, আমি বাজার থেকেই নিয়ে আসি। মাছটা দেখে তো মনে হচ্ছে ফ্রেশই আছে। চলো মাছগুলোকে ছাড়িয়ে দিই। দুপুরের মেনুতে রয়েছে এই পটল পোস্ত, শসা আর ডিম সিদ্ধ। দেখো কি সুন্দর হয়েছে পটল পোস্তটা, একদম তেল তেলে একটা ব্যাপার রয়েছে।
সব কাজ করে ভাতটা নেবো।
এই সময় আসাই হয় না, আবারও অনেকদিন বাদে চলে আসলাম ছাদে। বলে না ছাদ থাকলে আর আসার ইচ্ছাটা চলে যায় কোথাও একটা। এখন এসছি আরো বেশি, এখনো ভিডিও এডিট ফিডিট কিছু হয়নি। এসছি জল দেখতে, ট্যাঙ্কিতে জল ভরছে বাবা যাতে পড়ে না যায়, কতটা কি ভরলো না ভরলো ওপরে উঠে না হলে দেখতে হয়। এখানে একটা চেয়ার ছিল, এই চেয়ারটা ভেঙে একদিনকার বাবা পার হয়ে গেছে আর কি, অনেকদিন আগে। তা সেইটা হওয়ার পর থেকে আর এমনি উঠতে দিই না। আর চেয়ারটা থাকলে চেয়ারটা সরিয়ে দিয়েছি, কারণ চেয়ারটা যদি থাকে না, না বললেও কোনো সময় উঠে পড়বে বাবা, ওর জন্য। ওই জন্য এখন চলে আসলাম একটুখানি ছাদে ঘোরাঘুরি করে জল ফল দেখে চলে যাবো। নিচে গিয়ে অনেক কাজ আছে। আর এখানে ওই গাছটার মধ্যে কাকের বাসা করেছে, এই কাক দেখো বসে আছে, প্রচন্ড পরিমাণে ঠোকরায় জানো না। এখন তো ওরা বাসার মধ্যে নেই, তাই জন্য যখন থাকবে একটু আরেকটু বিকালের দিকে আরেকটু কিছুক্ষণ পর, তখন থেকে ওই ওই ধারে যাওয়াই যাবে না একদম, মনে হয় বাচ্চা টাচ্চা দিয়েছে তার জন্য।